রাজ্যের চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের বিশেষ ভাতা প্রদানের কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আদালতে মামলা দায়ের করা হয়। আর সেই মামলার শুনানিতে দেখা গিয়েছে রাজ্যের এডিজির তরফ থেকে যে যুক্তি খাড়া করা হয়েছে সেই যুক্তির পরিপ্রেক্ষিতেই বিচারপতি অমৃতা সিনহা যে প্রশ্নগুলি করেছে তাতে অনেক কিছু স্পষ্ট হয়ে গিয়েছে। আর এক কথায় বলা যায় যে বিচারপতি অমৃতা সিনহা ল্যাজে গোবরে অবস্থা করেছে রাজ্যের আইনজীবীকে। আর পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকদের দাবি যে ভাতাতেই ফেঁসেছে রাজ্য সরকার।
রাজ্যে চাকরিহারা গ্রুপ সি এবং ডিদের জন্য ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই ভাতার বিরুদ্ধেই বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে মামলা ওঠে। তারই শুনানিতে রাজ্যের হয়ে রাজ্য সরকারের এডিজি কিশোর দত্ত যে যুক্তিগুলি বিচারপতির বেঞ্চে রাখলেন, সেখানে বিচারপতি অমৃতা সিনহা যে প্রশ্নগুলি করলেন তাতে অনেক কিছুই স্পষ্ট হয়ে গেল। পাশাপাশি রাজ্যের আইনজীবীকে ল্যাজে গোবরে অবস্থা করলেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ ভাতাতেই ফেঁসেছে রাজ্য সরকার, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই মামলার শুনানি শুরু হতেই ভাতার বিরুদ্ধে মামলাকারীর হয়ে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, যে সংবিধানের ধারাকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দিচ্ছেন সেটা একেবারেই অনৈতিক। কারণ সংবিধানে 282 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, যে সমস্ত মানুষেরা দুরবস্থায় দিন কাটাচ্ছেন তাদেরকে এই ভাতা দেওয়া যেতে পারে। কিন্তু যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের চাকরি গিয়েছে তারা তো অসৎ পথে চাকরি পেয়েছেন, এমনকি দীর্ঘদিন চাকরি করে তারা কেউ কেউ গাড়ি বাড়ি করেছেন, তাহলে তাদেরকে কি ভাতা দেওয়া যায়? সেখানে রাজ্য সরকারের এডিজি কিশোর দত্ত জানান, এটি অন্তর্বর্তী সিদ্ধান্ত, সুপ্রিম কোর্টে এখনও এই মামলা নিষ্পত্তি হয়নি। সেই মামলা নিষ্পত্তি হয়ে গেলে ভাতার বিষয়টি নিষ্পত্তি হয়ে যাবে। এই সওয়াল জবাব শোনার পর বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, যাদেরকে রাজ্য সরকার 20,000 এবং 25,000 টাকা করে ভাতা দিচ্ছেন তাদের থেকে কি আদৌ রাজ্য সরকার কিছু পাচ্ছে, নাকি তারা বাড়িতে বসে বসেই এই ভাতা পেয়ে যাচ্ছেন? এমনকি বিচারপতি সিনহা বলেন, কতদিন এই ভাতা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে? যতদিন সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন আটকে থাকবে ততদিন। পাশাপাশি রাজ্য সরকার 20,000 25,000 টাকা নির্ধারণ করলো কি করে? যদি তাদের এমনি এমনি ভাতা দেওয়া হয় তবে যারা বেকার তারা কেন ভাতা পাবে না? এমনকি রাজ্য সরকারের এডিজির পক্ষ থেকে বলা হয়, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে একটি বিশাল অংশের, আর সেটার সঙ্গে সঙ্গতিপূর্ণ রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন।
It is
So the salary amount you've taken as the base rate or something.
But on this matter, right now, I'm not in a position to, my lord, assist your lordship.
And how many candidates' jobs were set at naught by the order of the Supreme Court? Who will be the beneficiaries? The figure?
C and D the beneficiary, C and
So you are not aware as to why this 25,000 has, and the assistance that you will be giving to these people, will these people give anything in return, or they'll sit at home and they'll earn the money?
20 and 25,000, my lord, My lord, here, my lord, because of, as the scheme says, because of sudden loss of livelihood.
That means somebody will stay at home and you will go on paying the money till the Supreme Court decides an issue.
But this can,
And how long will the issue be said to be pending before a Supreme Court? Because one after another review petitions will come. There will be no end. You cannot stop anybody from filing a review application.
that is for, my lord, the Supreme Court to consider how long, my lord, Supreme Court will entertain.
And no, your petition says, no, your petition says it will continue till the matter is pending.
Supreme Court may not entertain, my lord.
অন্যদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, যাদের চাকরি চলে গিয়েছে তারা প্রত্যেকেই এখন এক জায়গায় এসে দাঁড়িয়েছে। অর্থাৎ যে মামলা করেছেন এবং যে ভাতাজীবীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে তারা প্রত্যেকে সমান। আর পাশাপাশি সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের নির্দেশকে হাতিয়ার করে যেভাবে ভাতার ব্যবস্থা করেছেন, তাতে সংবিধানে যে রাজ্য সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছে, ক্ষমতার অপব্যবহার করছে এই রাজ্য সরকার। যদিও তিনি মামলাটিকে ফরওয়ার্ড করে দেওয়ার কথা বলেন, তবে এটা পরিষ্কার যে যে প্রশ্নগুলি বিচারপতি উত্থাপিত করলেন তাতে অবস্থার সংকটে রাজ্য সরকারের বলে মত ওয়াকিবহাল মহলের। Bureau report, news Bartaman.